হিন্দি টু বাংলা শেখার জন্য যারা আগ্রহ, আপনারা শিখতে পারেন হিন্দি। নতুনদের জন্য আজকের আমার এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন যদি ভালো লাগে, আপনাদের উপকারে আসে। আমার হিন্দিগুলো আপনারা মনোযোগ সহকারে হিন্দিগুলো আপনারা শুনবেন, প্রত্যেকটি কথা আপনারা খুবই ভালোভাবে শুনবেন এবং বুঝবেন, তাহলে আপনাদের জন্য অনেক সহজ হয়ে যাব। সে কথাগুলো আপনারা কোনো জায়গায় গেলে কারোর সাথে কথা বললে এগুলো আপনাদের জন্য অনেক উপকারে আসবে। তো শুরু করা যাক। প্রথমেই আমরা মনে করেন একজনের সাথে আরেকজনের দেখা হইলে বলি কি, কেমন আছো তুমি? এটার হিন্দিটা হবে এরকম, কেসে হ্যাঁ তুম। এটা যদি সে আপনার বড় হয় তাহলে আপনি বলবেন যে কেমন আছেন আপনি। এটার হিন্দিটা হলো আপনাদের জন্য, সেটা হলো কেসা হ্যাঁ আপ। আরেকটা হলো কেসা হ্যাঁ তুম, নেক্সট হলো কেসে হ্যাঁ আপ। এটা এরকম দুইভাবে আপনারা বলতে পারবেন আর কি। যেমন আমরা বলি তুমি এবং আপনি, এটা হলো আপনার তুম আপ। এটা আপনারা বুঝতে হবে এইরকমভাবে। হিন্দিগুলো একদম ক্লিয়ারভাবে আপনাদেরকে আমি বোঝাই দিতেছি আর কি, যাতে করে আপনাদের অনেক সহজ হয়। তারপরে আপনি জিজ্ঞাসা করলেন কোথায় যাচ্ছ তুমি, এটার হিন্দিটাও এরকম, কিদার যারা হ্যাঁ তুম। আবার এরকমও বলতে পারবেন কিদার যারা হ্যাঁ আপ। এটার হিন্দিটা হলো এরকম, কিদার যারা হ্যাঁ আপ, কিদার যারা হ্যাঁ তুম। আবার ও আপনাকে বলল মে জায়গা শহর মে, মানে সে বলল যে আমি যাইতাছি শহরে, ঠিক আছে। শহর মানে এটার হিন্দিটা হলো এরকম শহর। অনেক সহজ ভাষাগুলো আপনারা খুবই খেয়াল করলে বুঝতে পারবেন, যেরকম বাংলার মতোই। যদি একটু জিবরাটা এদিক সেদিক ঘোরাঘুরি করেন তেই বলতে পারেন। অনেকেই আছে কথাগুলো বললে বুঝে ফেলে, আবার বলতে পারে না। একটু চেষ্টা করলে আপনারা পারবেন। কোনো দিকে যাইলে তখন এই ভাষাগুলো আপনারা ইউজ করতে পারবেন, খুবই ভালো।
तो मैं जाएगा शहर में, बस उधर क्यों जा रहा है, क्या काम है आपका। এটা হলো যেমন আপনি বললেন যে শহরে যাইতেছেন, কিসের জন্য যাইতেছেন, কি কাম, जाएगा बस उधर से थोड़ा सामान पकड़ेगा, सामान खरीद करेगा, खरीद करके लेके आएगा, कपड़ा कुछ सामान ऐसा होता है, कपड़ा, मोबाइल और सब कुछ। মানে এটা এরকম কাপড় হইলো মানে কাপড়া হিন্দিতে বলবেন যে কাপড়, কাপড়ে বলে কাপড়া। সামান মানে হইলো মালামাল, আমরা কই না কিছু মাল কিনবাম, এরকম। তো আপনি মনে করেন এরকমভাবে হিন্দিগুলো বলতে পারবেন আপনারা। যাই হোক, আমি সবসময় আপনাদেরকে এরকম হিন্দি টু বাংলা অনেক ক্লিয়ারভাবে বুঝিয়ে দেব কিভাবে বলবেন হিন্দিগুলো, যদি আপনারা আমাকে লাইক ফলো শেয়ার করেন। আর প্রতিদিন রাত দশটা লাইভে আসতে পারবেন, লাইভে জয়েন করতে পারবেন, লাইভে সরাসরি জয়েন করে আমার সাথে কথা বলতে পারবেন। আর কিভাবে হিন্দি শিখবেন, কি টিপসগুলো আমি আপনাদেরকে শিখিয়ে দেবো, কিভাবে বলবেন। তো রাত দশটায় লাইভে আসতে পারবেন প্রতিদিন। তো আজ এই পর্যন্তই। ভিডিওটারে লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, ধন্যবাদ সবাইকে।